সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি চৌধুরী বিনোদন উল্লাহ বারাভাত আপনাদেরকে দেখাবো এশিয়া মহাদেশের শ্রেষ্ঠ হাসপাতাল নোবেল বিজয়ী পটুয়াখালী সদর হাসপাতাল, যেখানে পরিবেশ দেখলে রোগী সুস্থ হলেও আর বাড়ি যেতে চায় না। এত সুন্দর পরিবেশ দেখে রোগী এখানে থেকে যাওয়ার জন্য হলেও, আবার রোগ জন্মাইয়া হলেও এই হাসপাতালে থাকতে চায়। যেখানে রোগীদের পুষ্টি চাহিদার কথা চিন্তা করে সিঁড়িতে আম গাছ জাম গাছ লাগানো হয়, যেখানে রোগীদের পকেট না কেটেই লন্ডনী স্টাইলে চিকিৎসা সেবা প্রদান করে থাকেন, যেখানে নার্সদের ব্যবহার একদম আপন বউয়ের মতো, সেরকম একটি হাসপাতাল নোবেল বিজয়ী পটুয়াখালী সদর হাসপাতাল। এক পা দু পা করে সামনে এগিয়ে জরুরি বিভাগে আসলেই দেখতে পাবেন এক ঝাঁক তরুণ ইন্টার্নশিপ স্টুডেন্টরা ডিউটি পালন করছেন, কিন্তু ব্রাদারের চেয়ারটি খালি। হতেও পারে ব্রাদার প্রকৃতির ডাকে সাড়া দিতে গিয়েছেন। বলতে না বলতেই পরের ধাপ, বাথরুমের যে পরিস্থিতি মুখে আসে ছি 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 ছি। আপনারা জেনে খুশি হবেন যে রোগীরা এখন আর কেউ বেডে রাত কাটান না, বেডের থেকে বাথরুমে রাত কাটাতেই তারা বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন, কারণ এই বাথরুম কোনো যেই সেই বাথরুম নয় রে লায়লা, এই বাথরুম হলো এশিয়া মহাদেশের শ্রেষ্ঠ হাসপাতাল পটুয়াখালী সদর হাসপাতালের বাথরুম, যেই বাথরুম প্রতিদিন বারোটি জাহাজ হারপিক দিয়ে এই হাসপাতালের বাথরুম পরিষ্কার করা হয়। এখানে রোগীদের পুষ্টি চাহিদার কথা চিন্তা করে বাথরুমের মধ্যে আম গাছ, জাম গাছ সহ সিঁড়িতে পর্যন্ত আম গাছ রোপণ করা হয়। এই হাসপাতালের ডাক্তাররা কখনোই হাসপাতালের বাইরে ক্লিনিকে ভিজিট নিয়ে রোগী দেখেন না। চব্বিশ ঘন্টায় এই হাসপাতালে মানবতার সেবায় নিয়োজিত থাকেন এবং পরীক্ষা নিরীক্ষার জন্য কখনোই কোনো ক্লিনিকে রেফার করা হয় না এবং ক্লিনিকের কোনো দালাল টেস্ট নেওয়ার জন্য হসপিটালে আসেন না। এবং ডাক্তারদের ডিউটি যদি থাকে সকাল নয়টায়, তারা এখানে ভোর পাঁচটায় এসে উপস্থিত হন, কখনোই তারা দুপুর দুইটা বা তিনটা বাজান না। অনেকেই বলে থাকেন এই হাসপাতালে নার্সদের ব্যবহার বরগুনার মিন্নির মতো, কিন্তু না, এই হাসপাতালের নার্স।